ফ্যাশন নিয়েই কাজ করছে। এখন মানে মানে এক এক দিন এক এক ধরনের ড্রেস করছে, এক এক ধরনের লুক দিচ্ছে, এক এক দিন এক এক রকম হেয়ার স্টাইল করছে, তাই না? এখন এটা ট্রেন্ডটাই, এখন ট্রেন্ডটাই চলছে এরকম। আমাদের দেশও কিন্তু পিছিয়ে নেই। এটা আমি মনে করি যে আপনি যেটা বললেন, আমি জানি না, আপনার জানা দরকার। হ্যাঁ, এটা আমার মনে হয় না যেটা আমার ভুল ধারণা, আমার মনে হয় আর কি। এটা এখন ট্রেন্ডটাই কিন্তু এটা চলছে, ফ্যাশন নিয়ে কাজ করছে সবাই। আমাদের দেশের এখনকার যারা আছে না ম্যাক্সিমামই তারা এখনকার না, ঠিক এই যে আমাদের পরেও যারা আসছে ওরাও করছে কাজ।
আপা, এই বছরটা তো শেষ হয়ে গেল, এই বছরটা কেমন গেল একটু যদি বলতেন।
হ্যাঁ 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 না, খুব ভালো, আল্লাহর রহমত, আল্লাহর মেহরবানি, লাখ লাখ শুকর আদায় করি। এবছরে আমি ডাইরেকশন দিয়েছি, আমি প্রথম এই ডাইরেক্টর হলাম। আমি একটা ছবি বানিয়েছি আমার ব্যানারে, রোজিনা ফিল্মসের। অবশ্যই এটা আমার অনুদানের ছবি ছিল, কিন্তু প্রথম ডাইরেকশন দিয়েছি এই ছবিতে। এটা একটা। আরেকটা হলো আমার চলচ্চিত্রের এই যে এতটা পথ, আমার চলচ্চিত্রের আমার থাকাটা, এটা যে আমার রাষ্ট্র যে আমাকে সম্মান দিয়েছে, আজীবন সম্মাননা করেছে, এটাও আমার জন্য অনেক বড় অ্যাচিভমেন্ট, অনেক বড় পাওয়া। এই বছরটা সত্যি সত্যি আমার খুব ভালো গেছে। আমি কি বলবো, আমি খুব আনন্দিত এই বছরটার জন্য। আমি আশা করি সামনের বছর ইনশাল্লাহ ভালোভাবে ভালো ভালো কাজ করব। আমি একটি স্ক্রিপ্ট তৈরি করেছি, ইনশাল্লাহ আমি সামনের বছর সে সেই কাজটা করবো, ছবি ছবির কাজটা করবো।
আপু, যেহেতু আপনি
আমি সব বছরই ভালো মনে করি যে যে বছরই যেদিন আসুক, যে সময় আসুক, যে বছরই আসুক, সব দিনই সব বছরই ভালো। তবে কিছু জিনিস হয় কি, হয়তো ওই বছরে একটা ভালো কাজ হলো না বা হয় না, তো এটা হতেই পারে। কিন্তু সব দিন, সব ক্ষণ, সব বছরই মানুষের জন্য ভালো।
আপু প্রথম ক্যামেরার সামনে কাজ করাটা আর আর প্রথম প্রথম ক্যামেরার সামনে কাজ করাটা
হ্যাঁ,
কেমন লাগছে আজকে বধূ সাজে এরকম
হুম,
সেজে সাজা।
ব্রাইডাল শুট, সেই সাজে কেমন লাগছে আপনার?
অবশ্যই খুব ভালো লাগে, লাগছে। কারণ এই প্রথম না, আমি দুই আড়াই বছর থেকেই আপনার ব্রাইডাল করছি। বধূ, ব্রাইডাল মানে বধূ সাজের সাজছি, আমার খুব ভালো লাগে। কারণ এই জন্যই এখন কিন্তু যে মিডিয়াটা আমাদের চলছে, ইউটিউব, তারপর অনলাইন, তারপর আপনার আর ইনস্টাগ্রাম, তারপর ফেসবুক, এগুলো কিন্তু আলাদা একটা আমাদের এই মিডিয়াটা কিন্তু আলাদা তৈরি হয়েছে আর কি, আমি মনে করি। তো সারা বিশ্বে তো এই মিডিয়াতে কিন্তু এইগুলোই কিন্তু এখন চলছে, ভাইরাল করা বা আপনার যে কোনো ফটোশ্যুট, মানে যে কোনো কোম্পানি নিয়ে করছে, তারপর অনেক কিছু ব্যাপারগুলো নিয়ে। যেমন আপনার ব্রাইডালটা যেটা হলো আজকে যেটা করেছি আমি, এই জুয়েলারিটা কিন্তু আপনার একটা জুয়েলারি কোম্পানি দিয়েছে। এই শাড়িগুলো কিন্তু যে আপনি আগেও একটা করেছিলাম যেটা সাদা ড্রেসের, আপনার জনি ওর এটা ফ্যাশন ডিজাইনার, তো ওরা ওদের হলো কি আপনার পেজ আছে, অনলাইন বিজনেস আছে, যার জন্য হয় কি, এগুলো যখন আমি পড়লাম বা আদার্স যেটাই হলো আমি পড়েছি আজকে, এগুলো কিন্তু ওদের অনলাইনে যাবে, ওদের পেজে যাবে, তো ওগুলো কিন্তু প্রচার হলো আর কি, লিখে দিবে যে কার জুয়েলারি, কার আপনার ড্রেস, বা আমি রোজিনা করেছি, বা আমি আমার কোনো পেজ নাই, তা আমি মনে করেন দিলাম বা ঠিক আছে, কিন্তু ওরা এগুলো পাবলিসিটি করে আর কি। এগুলোতে মনে করেন যে আমাদেরকে বলে বা আমাকে বলে, আমি ইন্টারেস্ট হই করার জন্য, কারণ এই জন্যই এখন ট্রেন্ডটাই কিন্তু নতুনভাবে চলছে, এভাবে চলছে। তাই আমি ফিল করি যে আমি তো চলচ্চিত্রের মানুষ, আমি তো মিডিয়ার মানুষ, তা আমি কেন পিছিয়ে থাকবো? হলেই আপনার মনে করেন সিনিয়র, সিনিয়র দেখে আমি করতে পারি না? নিশ্চয়ই করতে পারি। এটা যখন আমার পার্শ্ববর্তী দেশে যদি রেখা করতে পারে, শ্রীদেবী ছিল সে মারা গেছে, সে করেছে, মাধুরী দীক্ষিত করতে পারে, হেমামালিনী করতে পারে, তাদের জুনিয়ররা তো করছি। তো এখানে তো আমাদের দেশে অনেকে সমালোচনা আলোচনা করে, তো যারা সমালোচনা করে আমি এগুলো তোয়াক্কা করি না। আমি মনে করি যারা সমালোচনা করে ওনারা বোধহয় এখনও সেই মানদাতা আমলেই রয়ে গেছে। এখন যে আপনার ইলেকট্রনিক সারা পৃথিবীতে নেটের যুগ, আপনার স্মার্টফোন সবাই ব্যবহার করে, টিভি দিলে কিন্তু সারা ওয়ার্ল্ড দেখা যাচ্ছে। তো সারা ওয়ার্ল্ডে কি হচ্ছে না হচ্ছে, যারা স্মার্টফোন মানে থাকে যাদের কাছে বা চালায়, আবার নেট সংযুক্ত যাদের সাথে আছে থাকে, এরা বুঝতে পারে।
আপা একটু উপরে লোক।
তা আমি কোনো আপনার যারা আপনার সমালোচনা করে, ভালো সমালোচনা অবশ্যই ক্যারি করি, অবশ্যই ভালো লাগে, অবশ্যই যে না জিনিসটা প্রশংসা করছে বা ওনারা হয়তো উৎসাহিত হচ্ছে।
ওইদিকে চলে গেছে। কোশ্চেন করার লোক, কোশ্চেন করার লোক চলে আসবে।
আর যারা খারাপ ধারণা পোষণ করে আমি এগুলো তোয়াক্কাই করি না।